শালা টাকার এত অভাব, টাকার জ্বালা এখন পর্যন্ত সাইয়ারা মুভিটা দেখতে পারলাম না।
Hey brother, nice to meet you.
কি টমেটো? টমেটো আন পাইবেন না, শীতকাল ছাড়া টমেটো পাইবেন না।
Hi, কি বলে? It's no vegetable tomato. It's nice to meet you.
কি টেবিল? টেবিল বাড়ি আছে, বাচ্চা যে বই পড়াশোনা করে।
Oh shit, কি বলে? If you give some money.
কি পানি? পানিতে হারা কোলা বিল তলাই গেছে, আমি আসেন পানি নিতে।
Oh shit, বোকাচোদা ভাই কি বলে? It's not defense.
কি Discount?
Money, money.
Discount দিলে তুমি পুরো দোকানই ফার্স্ট হয়ে লিখতে।
Hi, কি বলে? If you give some money, I am fakir from America. ভিক্ষা দে।
কি তুই ফকির? মোগ এলাকার বড় লোকটা তোর নাম গেট আপ লয় না।
Actually I am from America, come from Bangladesh. আসলে আমি আগে আমেরিকায় ভিক্ষা করতাম। আমেরিকা আবার এই গেট আপ ছাড়া ভিক্ষা দেয় না তো, তাই টেকনিকটা একটু বাংলাদেশে অবলম্বন করলাম আর কি। আচ্ছা যাই হোক, ভিক্ষা দেয়।
অসাম কি আছে মোর দাঁড়ি নাই হয়েছে বিজ্ঞান নিতে। নে ধর,
এই ইটস 10 টাকা, it's not পোষাইতো না।
না বসাই জান দিয়া করে খয়রাত।
হাই, কি বলি? আরে আমি যখন আমেরিকায় থাকতাম 10-20 লাখ টাকা আমি প্রতিদিন কামাইতাম, প্রতিদিন।
ভাই আমি এত বড় লোক, ভাই আমার কি স্টার্ট হওয়া দেওয়া যায়?
না, যদি আমি কাউকে টাকা টাকা দেই না, তারপরও না
টাকা টোকা না দিলে একটা চাকরির ব্যবস্থা করে দেন ভাই।
না, যদি আমি কাউকে চাকরি টাকরি দেই না, তো তোমাকে আমার মোটামুটি ভালো লাগছে, আমার সাথে যোগাযোগ রাখতে তোমার একটা চাকরি আমি দিয়ে দিতে পারি, আমার সাথে যোগাযোগ রাখো। আচ্ছা যাই হোক, তোমার মতো ফকিংয়ের সাথে কথা বলার আমার টাইম নেই।
ভাই তো বেমালা বড় লোক, বাইর লগে থা লাগবে, একটা চাকরির ব্যবস্থা করে দেবেন।
Hello anyone, come here please.
কিরে তুমি ডাডাই রেখে না বিদেশ বিদেশ আইলি নি? এই তো দেখেই।
ভাই আমি কে? আমার পরিচয় কি?
I am Mati Company from United States of America.
আমি কি কোনো তেরান টেরান দিতে আইছেন?
No, actually I am Fakir. If you give some basmati rice, chicken rice or money.
কি বলেন, এত কিছুই বুঝি না।
Oh shit. You অশিক্ষিত। আমি বলছি আমাকে কিছু চিকন চিকন চাল অথবা বাসমতি রাইস আর মানি দেন।
আমার মায়ের বাসমতি চাল থেকে আমি এই এক মাস ধরে আনতে পারিনি টাকা পাগল।
আরে তোমার টাকার প্রয়োজন, তুমি আমার কাছে বলবা। এই নাও, এখানে 1 লাখ টাকা আছে।
দেন ভাই, দেন দেন দেন।
এ ভাই টাকা দিলেন কা? এ 50,000 আমার, 50,000 আমার, হেতি আমার বেতন হয়ে যাবে।
তাহারা বিয়ে আবার লই গেলেন ভাই।
হ্যাঁ তো টাকা দেবে কিন্তু তুমি জান।
হ্যাঁ, তোকে দুদিন না খরাতের কোনো আনাও দেখিনি।
তোর সামনে বই আমাকে ফকির বলে, তোকে কি আমি চাকরি দেবো?
ভাই আর টাকা দেন না, ভালোই হয়েছে, কিন্তু 50,000 আমি, 50,000 আমার, তো যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি তো বিদেশি মনে হয়।
Actually, I'm from America, come from Bangladesh. If you give some money.
টাকা পকেট করে জানি না ভাই, তাহলে মানে জানি।
Oh shit, no luck, nak is the bad luck.